আপনার ফোনের সিম কার্ড বন্ধ রেখেও আপনি চাইলে যে কাউকে কল করতে পারবেন। মজার বিষয়, আপনাকে কেউ কল করতে পারবে না। আরও মজার বিষয় যে আপনি এই সিস্টেমটা নর্মাল ফোন বা অ্যান্ড্রয়েড ফোন যে কোনো ফোনেই করতে পারবেন। একদম প্রমাণসহ দেখাচ্ছি। আমি এখন এই ফোন দিয়ে কিন্তু এই ফোনে কল করব। তার আগে আপনাদেরকে এই ফোনের নাম্বারটা দেখাচ্ছি। আমি যদি *2# দিয়ে ফোনটা দেখি তাহলে আমার এখানে দেখুন এই সিমের এই নাম্বারে কিন্তু আমি এখন কল করব, কিন্তু কোনো প্রকার কল আসবে না। তারপর আমি এই ফোন থেকে এই ফোনে কল দিয়ে দেখাবো। সো এই নাম্বারটা আমি এখন এই ফোনে ডায়াল করব, ডায়াল করে তুলবো। তোলার পর আমি যদি এখন এই ফোন থেকে কল করি সেক্ষেত্রে একটু দেখুন কি করে, কল কিন্তু আসলো না, দেখলেন প্রমাণসহ। এখন আমি এই ফোন থেকে এই ফোনে কল করব সেম নাম্বার দিয়ে। তো আমি এখন এই নাম্বারটা এখানে তুললাম, তোলার পর আমি যদি কল করি সেই ক্ষেত্রে একটু অপেক্ষা করতে হবে। এখন দেখুন এখানে কিন্তু কল ডিরেক্টলি চলে আসছে ওই নাম্বার থেকে। দেখুন নাম্বারটা সহ আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কোনো দু নাম্বারে আমি করতেছি না। সো আপনারাও পারবেন এই ট্রিকটা করতে। সো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং এই ধরনের নতুন নতুন update tips and tricks video প্রতিনিয়ত পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। আর এই ট্রিকটা আপনি তখনই করবেন যখন আপনি খুব ব্যস্ত থাকবেন এবং তখন আপনার পরিচিত লোকজন আপনাকে কল করে বিরক্ত করবে, তখন আপনি চাইলে এই ট্রিকটা কাজে লাগাতে পারেন। আবার আগের জায়গায় কিভাবে আসবেন সেটাও কিন্তু ভিডিও শেষে দেখানো আছে। সো চলুন মূল ভিডিওতে। এখানে আপনাদেরকে কোনো সেটিং এর কথা বলবো না, জাস্ট ছোট্ট একটি কোড আপনাকে ডায়াল করতে হবে। কোডটা ডায়াল করার জন্য আপনার ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর এখানে ডায়াল করবেন *21*017# এটি লিখে ডায়াল করবেন। তো আপনার ফোনে যদি সিম কার্ড দুটো থাকে সেক্ষেত্রে আপনি যেই সিমটা লক করতে চাচ্ছেন ওই সিমে ডায়াল করে দিবেন। তারপর একটু পর একটি পপ আপ মেনুর সাহায্যে আপনাকে এইখানে নোটিফাই করবে your call forward was enable. এই পপ আপ মেনুটা আসলেই ধরে নেবেন এখন আপনার সিমটা লক হয়ে গেছে, আর কেউ চাইলেও আপনার সিমে কল করতে পারবে না। সো কোড ডায়াল করে সিম তো লক করলেন, এখন আপনি কিভাবে পুনরায় আনলক করবেন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখনো যদি আপনি ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। এটি ডিসেবল করার জন্য আপনি আবারও ডায়াল প্যাডে এসে ডায়াল করবেন #21#, আবারও আগের সিমে আপনি ডায়াল করে দিবেন। দেখবেন আবারও সেম পপ আপ মেনুর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে এই সার্ভিসটা কিন্তু ডিসেবল হয়ে গেছে। সো ট্রিকটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি উপকারী মনে হয় প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর প্রতিনিয়ত এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স এবং নতুন নতুন আপডেট সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে।